অনেক অঞ্চলে কিন্তু এই বেলুম্বুটা তোমার চেনে না, এটা টক জাতীয়। তোমার কাছে ঘুরতে ভালো লাগে? তুমি পছন্দ করো? প্লিজ তুমি দেখো। আমি এখানে কাঁকরোল ভাজি করে ভুনা করছি, আর এখানে পুঁটি মাছ দিয়ে বেলুম্বু দিয়ে টক রান্না করছি। শরীর ভালো না ময়রম, তোমার শরীর ভালো না? ও মা গো মা, আইদা ময়রমের শরীর ভালো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে শুভ সকাল। সাদাফে আজকে বাজার করছে কুইডা আর বাটকি মাছ আর লাল শাক। আর সাদাফে সুন্দর বাজার করতে পারে। সাদাফে আমাদের বাজারও করে, ওরার বাজারও করে, সবার বাজারই করে। তো দুপুরে রান্নার জন্য এখানে কোটা বাছা করতেছে। আর এখানে এটা হচ্ছে কমলি শাক, লাল শাক, কুইডা। আর সনি এখানে কুইডা করতেছে। কুইডা কি দিয়ে রান্না করবা? বাজি মনে হয় ডিম দিয়া। হ্যাঁ, ডিম দিয়ে এবার বাজি করে অন্তরব্য।
আমরা তো পেয়েছি মনে মনে ডিম খাই।
অন্তরব্য বাজি করে ভালো লাগে। আমি ওই দিন করছিলাম সিমের বেশি দিয়ে।
ভেন্ডি ভাজি মজা আছে, ভেন্ডি ভাজি ভালো লাগে। একটা
তো এখানে সব শাক সবজি নিয়ে কোটা বাছা করতেছে দুপুরে রান্নার জন্য। আর এখানে কুইটা ফলছে, ডিম দিয়ে ভাজি করবে। আজকে সকাল সকালে বৃষ্টি শুরু হয়ে গেছে।
রোদ্রের মধ্যে
এতক্ষণ রোদ ছিল,
ভালো রোদ।
ভালো বৃষ্টি হইতেছে। তো ফারজানার মাছ তো বাজার থেকে পাঁচ মিশালি মাছ নিয়ে আসলো, ছোট মাছ। তো ছোট মাছ কোটা বাছা কষ্ট, কিন্তু খাইতে স্বাদ।
খাই আমি জানছি
বাঁচতে পারবা না এই মাছ?
জাল তারি বড় বড় সাইড লমু বালাডি আর ছোট ফুটি দিয়ে আসাতে দিল।
তো সনি মা এখানে মশলা কষিয়ে নিচ্ছে। কি রান্না করবা? মুরগি, মুরগির হাত পা।
মুরগি।
তো আলু দিয়ে মুরগির হাত পা রান্না করবে।
আর মুরগিটা থুইছি
হাত পা দিয়ে দিচ্ছে। আজকে হাত পা রান্না করবে না, সাথে কলিজা, গলার হাড়
নিতা রান্দা লাইছি।
এটা
হুম।
এইভাবে আলু দিয়ে রান্না করলে ভুনা ভালো লাগে।
হুম, একটু শুকনো শুকনো করে।
তো এখানে লাল শাক আর কাঁচামরিচ, পেঁয়াজ কইলা নিচ্ছে, রসুন, আর এখানে আলু ভাজা হইতেছে।
রসুন।
আর এখানে মুরগির হাত পাও দিয়ে দিচ্ছি, এখানে কষানো হইতেছে। হ্যাঁ, ভাজা হইব, একটু কষানো। লাল শাক বসেছি আর মুরগির হাত পাওয়ার সাথে আলু দিয়ে দিচ্ছি। এখানে বেলুন দিয়ে ছোট মাছ, পাঁচ মিশালি মাছ রান্না করছে, মাছের চচ্চড়ি করছে। অনেকে তরতরা বলে, চচ্চড়িও বলে, তো আমাদের অঞ্চলে তরতরাই বলে এটা। আর এখানে মাছ বোনা করতেছি, মাছ নিচ্ছি। আর লাকি চুলা রাস্তা লেখা হয়েছে না। প্রথমে একটু পানি দিলাম, একটু তেল দিলাম আর হলুদ দিলাম, আর এখন লবণ দিয়ে দিব। অনেকে কিন্তু টক বাগার দিয়ে রান্ধে, যে যেভাবে রান্না করে। তো প্রথম একটু মরিচও দিয়ে দিলাম, একটু ধনিয়ার করে।
পুঁটি মাছ দিয়ে রান্না করবা?
হ্যাঁ, পুঁটি মাছ দিয়ে রান্না করবো। তো পুঁটি মাছ আর বেলুম্বু আর রসুন কচি একসাথে দিয়ে দিতেছি।
পুঁটি মাছ দিয়ে টক রান্না করলে খেতে খুব ভালো লাগে, মজা লাগে।
অনেক অঞ্চলে কিন্তু এই বেলুম্বুটা তোমার চেনে না, এটা টক জাতীয়।
হুম।
আমি এখানে কাঁকরোল ভাজি করে ভুনা করছি, আর এখানে পুঁটি মাছ দিয়ে বেলুম্বু দিয়ে টক রান্না করছি।
আজকে আমাদের দুপুরের খাবার।
আর আমরা মানুষ কম, তো এই তরকারি কমই রান্না করি।
হ্যাঁ, আর বাইরে বৃষ্টি পড়তেছে।
তো আমি বিকাল হলে আর আইদার রাখতে পারি না, আইদা শুধু ঘুরতে চাই। তুমি ঘোরাঘুরি পছন্দ করো? হ্যাঁ, পছন্দ করো? ও মা গো মা। আর চারিদিকটা তো অনেক খোলামেলা, আইদা অনেক পছন্দ করে। আসো তুমি, তুমি আসো। তোমার কাছে ঘুরতে ভালো লাগে? তুমি পছন্দ করো? হ্যাঁ, আইদা অনেক খুশি হয় ঘোরাঘুরি করলে। আর গ্রামের দৃশ্যগুলো আইদা দেখলো অনেক। প্লিজ তুমি দেখো।
আইদা, আইদা, এই যে তুমি এদিকে তাকাও। আইদা কি গো করে? আইদা,
ছাগলের ভিডিও করেন, ছাগলে খাড়াই খাড়াই গাছ গাছে উঠি গাছ খাড়াই এদিকে।
আইদা, তুমি যাইও না বাবা।
আয় আয় আয়।
মাই আমার শরীর ভালো না, ময়রম তোমার শরীর ভালো না। ও মা গো মা। আইদা, ময়রমের শরীর ভালো না, ভালো না।
না।
তুমি কি খাও? তুমি কি খাও? পেয়ারা খাইতেছো? বলো সবার কাছে বলো আমি পেয়ারা খাইতেছি।
হ্যাঁ।